এই দেশে যেন কোরআনের আইন যেন না চালু হয়। কোরআনের আইন যখন চালু হবে তখন আর ঘুষ খাইতে পারবে না, সুদ খাইতে পারবে না, ডাকাতি করতে পারবে না, চুরি করতে পারবে না, চোরের ঘরের চোয়ারা চুরি করতে পারবে না। এই জন্য একদল ষড়যন্ত্র করতেছে কোরআনের আইন যেন বাংলার জমিনে প্রতিষ্ঠিত না হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ভাইয়েরা আমার, এই জন্য আমরাও মুসলমান হিসাবে আমাদের দাবি, আমরাও মুসলমান হিসাবে আমাদের আক্ষেপ নেওয়া উচিত। সব দেখা শেষ, আগামীতে আমরা কোরআনকে বাংলার জমিনে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এটা কি কোনো দলের বিপক্ষে বললাম? বলছি যে অমুককে ভোট দেওয়া যাবে না এমন বলছি? এখন যদি বলেন কোরআনের বিপক্ষে যারা থাকবে তাদেরকে আমরা ভোট দেবো, সমস্যা কি? এখন যদি কেউ বলে হুজুর রাজনীতি করতেছেন, তাহলে বুঝবেন যে ওটা আবু জাহেলরা। তাহলে কি ওটা আবু জাহেলরা? তাহলে বুঝবেন ওর ভিতর সমস্যা আছে। তাহলে কি বুঝবেন? ওর ভিতর সমস্যা আছে। কারণ কোরআনের আইন যখন আসবে তখন তার ঘুষ খাইতে পারবে না, বলতে পারবে না যে একটা ভিসিডি কার্ড দিয়েছি 3000 দাও, বলতে পারবে? বলে তো দেখি, বলতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমাদের ঈমানকে মজবুত রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তোমরা আমি আল্লাহর এক আল্লাহর ইবাদত করো, অন্য কারো ইবাদত করবা না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম গো, এক আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে দুনিয়াতে তো পাঠাইলেন, এক নম্বর উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিন্তু বান্দা তো দুনিয়াতে আসার পর আমার রবরে ভুলে গেছে। এ বান্দা দুনিয়াতে আসার পর আমার মালিক রে ভুলে গেছে। আল্লাহ ডাক দিয়া কয়, ও বান্দা শুনে নাও, আমি আল্লাহ তো দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যই হলো বান্দা তোর ইবাদত করা। কিন্তু আমরা আজকে বলি আমরা এক আল্লাহকে মানি, কিন্তু আল্লাহর দেওয়া বিধান মুসলমান মানতে চায় না। ও মুসলমান শুনে নাও, আল্লাহ তাআলা পাঠাইলেন আল্লাহর বিধিবিধান মানার জন্য, শরীয়তের হুকুম মানার জন্য। ডাক দিয়া বলে, আল্লাহ আমি তোমারে মানি মানি মানি। ডাক দিয়া কয়, আল্লাহ অবশ্যই মানি, কিন্তু মুসলমান মসজিদে যায় না। আল্লাহ তোমারে মানি, কিন্তু না না মুসলমান রোজা রাখে না। ডাক দিয়া কয়, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মালিক নাই। আল্লাহ আমরা তোমাকে মানি, কিন্তু না না আল্লাহর হুকুম বান্দা মানতে চায় না। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সুন্দর ব্যবহার করো, সাবালিল ব্যবহার করো। আল্লাহর নবী অপর হাদিসের মধ্যে বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুক, পিতামাতাই তোমাদের জন্য জান্নাত, পিতামাতাই তোমাদের জন্য জাহান্নাম। ও গোবিন্দগঞ্জের মুসলমান গো, ভালো করে শুনে নাও। ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা গো, মা বাবার দোয়া সন্তানের জন্য কেমন রহমত, সন্তানের জন্য মা বাবার দোয়া কেমন রহমত। আল্লাহর নবী বলেন, তিন শ্রেণীর বান্দার দোয়া আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক শ্রেণীর বান্দা হলো যার উপর জুলুম করা হয়, মাজলুম ব্যক্তির দোয়া। মাজলুম ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমার উপরে অমুক ব্যক্তি জুলুম করেছেন, আল্লাহ বলে, গোলাম, তোমার দোয়া করতে বেশি দেরি হয়, কিন্তু আমি আল্লাহ তাআলা কবুল করতে বেশি দেরি করি না। আল্লাহর নবী বলেন, দুই নাম্বার ব্যক্তি হলো মুসাফির, মুসাফিরদের দোয়া আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়। ও গোলাম, ভালো করে শুনে নাও, তিন নাম্বার ব্যক্তি হলো মা বাবা। এ গোলাম, মা বাবা যদি দোয়া করে, মা বাবার দোয়া করতে বেশি দেরি হয়, আল্লাহ তাআলা কবুল করতে বেশি দেরি করেন না। এই জন্য আল্লাহর নবী ডাক দিয়া কয়, খবরদার খবরদার, সন্তানদেরকে কোনো সময় অভিশাপ দিবা না, সন্তানের নামে কোনো সময় বদদোয়া দিবা না। ও ইমানদার আল্লাহর গোলাম, একটু কিছু হলেই সন্তানের নামে বাবা মা বদদোয়া দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, দুনিয়ার সব স্বার্থের জন্য পাগল। ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় সবাই স্বার্থের জন্য পাগল, কিন্তু না না, আমি আল্লাহ স্বার্থের জন্য পাগল না। বান্দা, তুই যতই গুনাহ করো না কেন, যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহর দরবারে যদি একবার মহাব্বতের সঙ্গে যদি বান্দা নিজেকে যদি সংশোধন করার জন্য আমি আল্লাহর জাহান্নাম রে ভয় করিয়া বান্দা তুই যদি তওবা করো, আমি আল্লাহর দরবারে তওবা করতে বেশি দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোর গুনাহ মাফ করতে বেশি দেরি করব না।
সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনারা জানেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ মুসলমান, মায়ের দোয়া কেমন, মায়ের দোয়া কেমন বরকত জানো?
মায়ের দোয়ার বরকত টানতে গিয়া এই হাদিসটা আছে, মা বাবা কেমন দোয়া দিলে কেমন হয়, বদদোয়া দিলে কেমন হয়। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করবেন, ইন্তেকাল করবেন, এমন সময় কোনো কালিমার আওয়াজ নাই। সাহাবীরা ডাক দিয়া কয়, রে আলকামা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আলকামা কি যেন বলতে চায়, ওই আলকামা কি যেন বলে, কিন্তু না না, আলকামার জবানের মধ্যে কালিমার কোনো আওয়াজ নাই। সাহাবীরা ডাক দিয়া কয়, ও আলকামা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামারে, তুই যদি না পড়ো, তাহলে তুই তো বেঈমান হয়ে মারা যাবি। সাহাবীরা বললেন, সাহাবীর একদল বললেন, চলো আমরা একদল পয়গম্বরের কাছে যাই, পয়গম্বরের কাছে গিয়া ব্যাপারটা আমরা খুলে বলি। একদল সাহাবী দৌড়াইতে দৌড়াইতে চলে গেলেন, যাইয়া ডাক দিয়া বলে, রে মায়ার নবী, আপনার প্রিয় সাহাবী আলকামার জবানের মধ্যে কোনো কালিমার কোনো আওয়াজ নাই। ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার